প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে মূলত আমরা আলোচনা করব যে সকল ক্যান্ডিডেট অর্থাৎ যে সকল প্রার্থীরা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, অর্থাৎ এক নম্বর প্রশ্ন হলো, ইন্দিরা গান্ধী গোল্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট, হকি, দাবা, ফুটবল। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, দাবা। দু নম্বর প্রশ্ন হলো, বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালিত হয়? পাঁচই সেপ্টেম্বর, চব্বিশে মার্চ, আটই এপ্রিল, দুইয়ে ডিসেম্বর। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, চব্বিশে মার্চ। তিন নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের জাতীয় ফুল কোনটি? পদ্মা, রজনীগন্ধা, শিউলি, জবা। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, শিউলি। এটি কিন্তু গত বছর ডব্লিউবিতে এসেছিল। চার নম্বর প্রশ্ন হলো, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? দয়ানন্দ সরস্বতী, আত্মারাম পাণ্ডুরঙ্গ, রাজা রামমোহন রায়, তুলসীরাম। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Atmaram Pandurang. পাঁচ নম্বর প্রশ্ন হলো, মহেঞ্জোদড়ো সভ্যতা কে আবিষ্কার করেন? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, স্যার জন মার্শাল, দয়ারাম সাহানি, উপরের কেউ না। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Rakhal Das Bandyopadhyay. ছ নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? বি আর আম্বেদকর, আত্মারাম পাণ্ডুরঙ্গ, সর্বপল্লী রাধাকৃষ্ণান, ভেঙ্কাইয়া নাইডু। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Sarvepalli Radhakrishnan. সাত নম্বর প্রশ্ন হলো, কত সালে ভারতীয় সংবিধান গৃহীত হয়? উনিশশো পঞ্চাশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো বাহান্ন, উনিশশো উনপঞ্চাশ। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, উনিশশো উনপঞ্চাশ। আট নম্বর প্রশ্ন হলো, সমাজের কোন শ্রেণীর মানুষ নিরন্তর ফলে সর্বাধিক ক্ষতিগ্রস্ত হন? ব্যবসা বাণিজ্য পরিচালনার সঙ্গে যুক্ত মানুষজন, বিনিয়োগকারী শ্রেণী, স্বনির্ভর গোষ্ঠীর মানুষজন, স্থির আয়কারী মানুষজন। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, স্থির আয়করী মানুষজন।
ন নম্বর প্রশ্ন হলো, চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে কতক্ষণ সময় লাগে? তিন মিনিট পনেরো second, one point three second, eight minute fifteen second, three point five minute. ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, one point three second. দশ নম্বর প্রশ্ন হলো, ভারতের কত শতাংশ অঞ্চল জুড়ে পলি মাটি রয়েছে? প্রায় এগারো শতাংশ, প্রায় পনেরো শতাংশ, প্রায় ছেচল্লিশ শতাংশ, প্রায় সতেরো শতাংশ। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, প্রায় ছেচল্লিশ শতাংশ। এগারো নম্বর প্রশ্ন হলো, ভারতবর্ষে প্রথম আদমশুমারি সূচিত হয় কত সালে? উনিশশো এক সালে, আটশো বাহাত্তর সালে, আটশো চুয়াল্লিশ সালে, আটশো একানব্বই সালে। এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, আটশো বাহাত্তর সালে। বারো নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, পুরুলিয়া। বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Nadia. তেরো নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত কোন রোগটি প্রোটিনের অভাবে ঘটে? রিকেট, রাতকানা, পেলেগ্রা, কোয়াশিকর। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, kwashiorkor. চোদ্দ নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত কোনটি কম্পিউটারের পিকচার ফাইলের সঙ্গে সম্পর্কযুক্ত নয়? J P G, G I F, M D B, P N G. চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, M D P. So পনেরো নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। পনেরো নম্বর প্রশ্ন হলো, সিপিইউ এর পুরো নাম কি? Cable processing unit, central processing unit, central predicting unit, cable predicting unit. পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, central processing unit. তাহলে সিপিইউ এর পুরো নাম কি? মনে রাখবেন সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। ষোলো নম্বর প্রশ্ন হলো, পরমাণুর তিনটি আদি কণার মধ্যে কোনটি সবচেয়ে হালকা? প্রোটন, নিউট্রন, নিউট্রন ও প্রোটন, ইলেকট্রন। ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, electron. সতেরো নম্বর প্রশ্ন হলো, বীজ সমন্বয় বিদ্যাকে কি বলা হয়? স্পার্মোলজি, পোমোলজি, ইলুভিশন, কোনোটি নয়। সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, spermology.
সতেরো নম্বর প্রশ্ন হলো, কুফার কোষ কোথায় দেখা যায়? থাইরয়েড, অগ্নাশয়, লিভার, ক্ষুদ্রান্ত। আঠারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, liver. উনিশ নম্বর প্রশ্ন হলো, উদ্ভিদের নিম্নলিখিত কলাগুলির মধ্যে কোনটি মৃত কোষ দ্বারা গঠিত? ফ্লোয়েম, হাইপোডার্মিস, প্যারাইনোকাইমা, জাইলেম। উনিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, xylem. কুড়ি নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত কোনটি নিউক্লিয়াসের অংশ নয়? নিউক্লিয়ার পর্দা, সাইটোপ্লাজম, ক্রোমোজোম, নিউক্লিয়াস। কুড়ি নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, cytoplasm. তো জেনে রাখুন, নিউক্লিয়াসটি কিন্তু চারটি অংশ আছে, আর সেগুলো হলো নিউক্লিয়ার পর্দা, নিউক্লিয়াস এবং নিউক্লিয়াস প্লাজম এবং নিউক্লিয়াস জালিকা। এই কিন্তু চারটি পর্দা আছে, এটা মনে রাখবেন। একুশ নম্বর প্রশ্ন হলো, গঙ্গার প্রধান উপনদীর নাম কি? ময়ূরাক্ষী, দামোদর, অজয়, যমুনা। একুশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Jamuna. বাইশ নম্বর প্রশ্ন হলো, কারাকোরাম পর্বতশ্রেণীর উচ্চতম শৃঙ্গ কোনটি? গডউইন অস্টিন অর্থাৎ কে টু, বাকাপোশি, ইডি হিডেন পিক, গ্যাসরোব্রুম গ্যাসের ব্রুম। আর বাইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Godwin Austen অর্থাৎ কে টু। তেইশ নম্বর প্রশ্ন হলো, কাকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয়? কেশবচন্দ্র সেন, দয়ানন্দ সরস্বতী, বীরেশলিঙ্গম, গোপাল হরি দেশমুখ। তেইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Veeresalingam. চব্বিশ নম্বর প্রশ্ন হলো, স্ত্রী শিক্ষা বিস্তারের জনক কাকে বলা হয়? বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, রামমোহন। চব্বিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Vidyasagar. পঁচিশ নম্বর প্রশ্ন হলো, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, রংপুর বিদ্রোহ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? আটশো পাঁচ খ্রিস্টাব্দে, আটশো সরি সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে, ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে, আটশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্টেন্ট বাছাই করা পুলিশ কনস্টেবলের প্রশ্ন উত্তর। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।